দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি ফটিকছড়ির ভুজপুরের নারায়ণহাট গরুর বাজারে। আজকে মঙ্গলবার 23শে এপ্রিলের হাটটা করছি আমরা। তো চেষ্টা করবো আজকে এই বাজার থেকে বেশ কয়েকটা গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য এবং কেমন কি দাম রয়েছে আপনাদের ক্রয় করার স্বার্থে কেমন দাম দিচ্ছেন মুরব্বীরা, ওটা একটু চেষ্টা করবো আপনাদেরকে জানানোর জন্য। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? মুরব্বী এটার দাম কত দিচ্ছেন এটা? আচ্ছা, সুন্দর দাম। একটু আলোচনার জায়গা আছে তো নাকি আলোচনা করা যাবে?
আলোচনা মানে তোরা মোরা
2000 3000 এরকম হইতে, 2-1 টাকা বেশ কম হবে। বড় ভাই কেমন আছেন? কত দিচ্ছেন এটার দাম? 130, বাচ্চা সহ। আচ্ছা, এমনি আলোচনা কম কত হইতে পারে? দেওয়া দাম কেমন হবে? এক 10 12 15 হলে দিয়ে দিবেন। আচ্ছা, তো সুন্দর শাহিওয়ালের একটা ইয়া গাবি সাথে। এটা বীজটাও কি শাহিওয়ালের দিচ্ছেন না দেশি দিচ্ছেন? আচ্ছা, সুন্দর দেশি একদম। এটাও যদিও একটু দেশির সাথে মিশ্রণ রয়েছে, তারপরও বেশ ভালো কন্ডিশনে আছে গরুটা, সুন্দর। দুধ কতটুকু হয় ভাই? 3 কেজির মতো হয়। দেশি গরু 3-4 কেজির উপরে দুধ দেয় না। সুন্দর। দেখি এদিকে ওনারা আর একটু 2-4টা গরুর দাম দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা ক্রয় করতে বাজারে চলে আসতে পারেন। বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কত দিয়েছেন দাম? এমনিতে 2-4 5 হাজার কমবে নাকি?
এমনি এটা 65 টাকা, 65 ভিতরে বেচা যাবে।
65-র মধ্যে বেচা যাবে। আচ্ছা, সুন্দর, বেশ ভালো। এটা কি বাছুর আছে সাথে?
হ্যাঁ, বেড়ে দাম।
আচ্ছা, দামরা বাছুর। এটা কি দেশি বীজ দেওয়া না?
জি, দেশি।
আচ্ছা, দুধ কেমন কি দিচ্ছে?
কেজি খানিক পাবে।
কেজি খানেক পাবে। সুন্দর দামরা বাছুর, দেশি একদম। দর্শক আপনারা জানেন আমার কিন্তু বাছুর অনেক ভালো লাগে। আমি এই সাইজের বুট্টি গরুগুলো খুঁজতেছি, চোখের সামনে বলে একটা নেওয়ার চিন্তা ভাবনা আছে। বেশ, আমার কাছে ছোট গরু অনেক ভালো লাগে, পছন্দের গরু। তো দর্শক আমরা আজকে আছি নারায়ণহাটে, যেটা বলছিলাম যে দেখাচ্ছিলাম গত শনিবারেও কিন্তু আমি এই বাজারটা আপনাদেরকে দেখাইছিলাম, সার্বিক চিত্র। সুন্দর একটা ইয়া রয়েছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত এটার দাম?
এটার দাম হয়েছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা। বাজা হয়ে গেছে?
জি, বাজা হয়ে গেছে, এটা বাচ্চা নেই।
আচ্ছা, বাচ্চা নেয় নাই। সুন্দর, মাংসের জন্য নিবে মানুষ।
জি।
আচ্ছা, এমনি মোটামুটি 2-4 5 হাজার কি কমবে না?
না, কমবে না, এটা ফিস রেট।
ফিক্সড রেট দিয়ে দিয়েছেন। সুন্দর। কয়টা আনছেন ভাই?
দাম দিতেছি এটা 1,30,000, বিক্রি করবো কিন্তু 10।
1,30,000 দিচ্ছেন। আচ্ছা, 10-এ বিক্রি করবেন। আচ্ছা, বিক্রি বেচা দামটাই বলে দিচ্ছেন। একটাই আনছেন না আরও আছে?
আরও আছে,
আচ্ছা, কটা আনছিলেন আজকে?
আজকে আনছি 3টা, বিক্রি করছি একটা।
3টা। বেচা হয়েছে কেমন ভাই? একটা বিক্রি করছেন, 2টা আছে। তো দর্শক, এই বাজারটা কিন্তু বেশ জমজমাট এবং ভালোই লাগতেছে। গ্রামীণ পরিবেশের মধ্যে বাজার, সুন্দর বাতাস।
নারায়ণহাট বেচা কেনা করতে খুব ভালো,
বাজার ভালো একটা, আর যেহেতু হাসিলও নাই বললে পরিবেশটা চমৎকার।
পরিবেশটা ভালো আছে,
অন্য সব বাজারের চেয়ে কিন্তু গরম নাই,
অনেক ভালো। এটা গাছ আছে আর কি,
গাছ আছে, ছায়া আছে, ছায়াযুক্ত একটা ইয়া। আবার গরুর খাবার অন্য সব বাজারে কিন্তু গরুর খাবার এক্সট্রা করে নিয়ে যেতে হয়, কিন্তু এখানে এখানে খাবার এমনিতেই রয়েছে, ছাড়িয়ে দিলে গরু খাবে।
না এখানে আনতে হবে না খাবার।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দিলেন। তো দর্শক এদিকে কিন্তু আরো বেশ কিছু রয়েছে, এটার দাম কেমন চাইছে একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি।
ইনশাল্লাহ ভালো আছেন। কত দিয়েছেন এটার দাম?
এটার দাম দিছি ৭৫,০০০ টাকা।
৭৫,০০০ টাকা দিচ্ছেন। আপনি দেওয়া দাম কেমন হবে?
দামাদামি বেচার দাম হলে ৬৭,০০০ টাকা হলে বিক্রি করব, বিক্রি করব।
বেচা দাম ৬৫,০০০ টাকা। আচ্ছা, বিক্রি করবেন মানে ৬৫ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিবে।
কয়টা আনছেন আজকে ভাই?
আমি আনছি একটা।
একটাই আনছেন।
হ্যাঁ,
তো আজকে তো মোটামুটি ক্রেতা সমাগমও বেশ ভালো আছে। মূলামূলি হচ্ছে। কত মূলাইলো কাস্টমার এখন পর্যন্ত?
মূল্য হইলো ৬৪,৫০০ টাকা।
আচ্ছা, ৬৪,০০০, ৫০০ টাকার জন্য দেন নাই?
না, হ্যাঁ, ৫০০ টাকার জন্য আর ৫০০ টাকা হলে কি বিক্রি করবো?
৫০০ টাকার জন্য দেন না, ৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, মানে ৫০০ টাকা তো হাসিলের একটা বিষয় আছে, হাসিলটার জন্য ৫০০ টাকা দেন নাই।
হ্যাঁ, হাঁসের বিষয় এটাই রে। হ্যাঁ,
৬৫ হলে বরাবর আপনি দিয়ে দিতেন। আচ্ছা, হাসিলটা তাহলে আপনি ওখান থেকে দিয়ে দিলে প্রায় আপনার ঠিক আছে, বুঝতে পারছি দর্শক।
হ্যাঁ, ভালো হয় রে।
হাসিল যেহেতু ৫০০ টাকা দর্শক বাজারটার, আর এটা আবার যিনি ব্যাপারী ওনাকেই দিতে হবে, ক্রেতার কোনো হাসিল নেই, যার কারণে আসলে ওনারা একটু গরুর হাসিলটা তো অ্যাটলিস্ট উঠাইতে হবে, ওটা তারপর উঠাইতে হবে, খরচ আছে এটার উপরে।
হ্যাঁ, ৫০০ টাকা যদি বিক্রি ও অবশ্যই ওইটাই তো হবে, খরচ আছে না।
তো ধন্যবাদ ভাই সময় দিলেন। এরকমই দর্শক আপনারা আসবেন বাজারে, বাজারে এসে দেখে শুনে আপনার গবাদি পশুগুলো সংগ্রহ করবেন। বেশ ভালো কিছু গরু কিন্তু দেখছি এদিকে। এদিকে মুরব্বী একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কত দিচ্ছেন দাম এটার?
ওটা ওটা ৮০,০০০।
জি, ৮০,০০০ দিচ্ছেন।
ওই গাই বাছুর,
আচ্ছা, বাছুর সহ। কত দেওয়া দাম কেমন হবে?
ওটা ৭২ ছাড়ে দিব।
৭২ হলে ছেড়ে দিবেন। বেশ ভালো দাম দিচ্ছেন দর্শক, সুন্দর একটা দাম দিয়েছেন। কিন্তু দুধ কতটুকু হয়?
দুধ তো ওইরকম আমরা দোয়াই না গেলে আদাসের মতো পাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা তো সংগ্রহ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা কিনে নিচ্ছি আর কি।
আচ্ছা, সংগ্রহ আচ্ছা কিনে নিয়েছেন। হয়তো আদা সার দেশি গরু যেহেতু অত হ্যাঁ, দেশি গরু তো তেমন বেশি দুধ দেয় না।
এটা তো আমরা গ্যারান্টি দিতে পারি না।
একটা আমাদের দেশের একটা গোস্তর গরু।
আবার এটা দুধের গরু না, এটা গোস্তের গরু।
আচ্ছা, আর এটা আলাদা, এটা ভাই কত দিচ্ছেন?
এটা আমি ১৭,০০০ খুঁজে নিয়েছি, ওরা ১৬,০০০ বলে।
১৬,০০০ বলছেন, এটা আলাদা দিয়ে দিবেন। আচ্ছা, সুন্দর, এটা মাংসের জন্য ভালো।
হ্যাঁ, না ওইটা বেচতে চাই না, আবার দুধ খাইবো তো ওইটা আমার মন জ্বলে, ওইরকম বেচতে পারি না, মনে হয় জ্বলে, বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ১,০০০ টাকা কম হোক, গাই বাছুরে বেচবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে একসাথেই দিয়ে দিবেন। তো দর্শক সুন্দর কিছু গরু আমরা দেখছি, যারা দেশি গরু নিতে চান তারা কিন্তু বাজারটাতে চলে আসতে পারবেন। বাজারে বেশ দেশি গরু রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে দেশি গরু কিন্তু এই বাজারটাতে। এবং এই বাজারের বিশেষত্ব হচ্ছে এটা যেহেতু পাহাড়ি একটা অঞ্চল, পার্বত্য অঞ্চলের মাঝামাঝি অবস্থানে কিন্তু বাজারের অবস্থান। আপনারা এখানে চাইলে পাহাড়ি গরুগুলো নিতে পারবেন। যারা বিশেষ করে রেড চিটাগং ক্যাটেলগুলো খুঁজতেছেন এরা কিন্তু
ওটা পালানো গরু না আবার, কিন্তু ওটা কিন্তু আমাদের অরিজিনাল মানে কি ডিরের গরু, বুঝেন নাই।
হ্যাঁ, আমাদের চিটাগংয়ের নিজস্ব জাতের গরু এগুলো।
হ্যাঁ।
তো দর্শক সুন্দর, আমি চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন হাট বাজারে যেয়ে আপনাদেরকে সার্বিক পরিস্থিতি বাজারটার দেখানোর চেষ্টা করি। আমাদের কিন্তু এদিকে আরও বেশ কিছু রয়েছে। বড় ভাই কত টাকা চাইলেন একটু দেখি।
বড় ভাই কত চাই? আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত দিলেন দাম?
দাম চাইছে 85।
85 চাইছেন একটা? দুটোটাই 85 চাইছেন। কত মূল আছে এখন কাস্টমার?
70, 71, 72।
70, 71, 72 এরকম মূল আছে। কত দিয়ে দিবেন কত হলে ভাই?
73, 74-এর মধ্যে দিয়ে দেবো।
74 হলে দিয়ে দিবেন। আচ্ছা, সুন্দর দর্শক, বেশ ভালো কিছু গরু, এটা দেখাইতেছে একটু। 65, 68 কত চাইলো এটা একটু দেখি। কত চাইছে? সুন্দর ভাই, কত চাইছেন ভাই এটা? আচ্ছা, একটু হচ্ছে দর্শক, আলোচনা হচ্ছে, বেশ ভালো। তো দর্শক এরকমই আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারটার কি অবস্থা, বাজারের দরদাম নিয়ে আলোচনা করবো। বেশ ভালো কিছু গরু কিন্তু বাজারে আছে, এদিকেও কিন্তু অনেক অসংখ্য গরু রয়েছে। এদিকের মধ্যে কিন্তু এদিকে আবার বেশ কয়েকটা গবাদি পশু দেখতে পাচ্ছি। এই যে মুরব্বির এটা একটু সুন্দর একটা শার্ট, এটা একটু দেখাই। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দিচ্ছেন এটার দাম?
দাম দিছে 75,000।
75,000 দিচ্ছেন। দেওয়া দাম কেমন, বিক্রি দাম কেমন হবে?
বিক্রি দাম 65,000।
আচ্ছা, 65,000 বিক্রি দাম হবে। সুন্দর একটা গরু, বেশ কালো, একদম পাহাড়ি গরু যারা খুঁজেন আর কি, এই টাইপের গরুগুলো কিন্তু সুন্দর, কালারটাও চমৎকার, চাইলে কিন্তু সংগ্রহ করতে পারে। বেশ 2-4 মাস খাওয়াইলে গরুর স্বাস্থ্য অনেক ফিরে আসবে, কন্ডিশন অনেক ভালো চলে আসবে, যেহেতু হাট বাজারে গরু নিয়ে এসছেন আর বেচা বিক্রির জন্য। তো আবার এদিকেও বেশ কয়েকটা গরু দেখছি, এদিকে আবার কি হয়েছে দেখি একটু, এদিকে একটা জমজমাট কেন, এদিকে কি
যাচ্ছে না,
কত ভাই এটার দাম?
কত বেশ কম কত?
হ্যাঁ ভাইয়া
5,000 বেশ কম।
আচ্ছা, কত থেকে কত? 60?
দাম দিয়েছে 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 5,000 বেশ কম হচ্ছে।
হ্যাঁ, বলতে আছে 52।
আচ্ছা, দেবে না।
দেবে না,
আচ্ছা,
দুই 59 আছে।
আরে তো কমা দিছি আরো 1000।
বহুত বেশি শক্ত মানুষ তারা।
আচ্ছা না বাচ্চা
ওই
কাকা
এত লজ্জা বেতন লাগবে তো কাকা।
কাকা আর মাথা গরম। হ্যাঁ
আরে কি আর দিয়া লাগবে তো তারা আর কেন
ধরো না কাকা 5,000 আর মূল্য যে গরু 1000 মানুষে মূল্য আর হাজার
ফাইল খাইবে না ভাই?
গরু চারটা গরু
খাইতে খাইতে না, গরু গরু যে
দরদাম হচ্ছে।
নো কাকা বেশি শক্ত শক্ত ওই তারা কোরবান দিতে হবে কাকা।
কাকা গরু ইয়া দিতাম আপনারা কইয়ে না কাকা এটা আমার, কাকা এটা আমার গরু বেচান্ন।
কটিয়ে দিয়েস কটিয়ে লাই ও ভাই বড় শক্ত কাকা, কোরবান দিবে লাই একবার দর্শক তো ধরে থাকে।
ইয়া আমার গরু
কত দিয়েস? কত দিয়েস?
2000 দিলাম।
পাওনা তো হ্যাঁ ইয়ার হোক হয়েছে ওটা, ইয়ার হোক হয়েছে, ইয়ার
42।
ওরে এত গুড়া গাছ কি হইয়ে?
আরে আরে আর কাকা বল দুম্বাই গরু দুম্বাই
সুন্দর।
আয়া ঘুরে চলো।
দর্শক, এরকমই দরদাম হয় বাজারটাতে। বাজারে আসবেন, দরদাম করে নিতে হবে আপনাকে।
অবশ্যই দরদাম করে নিতে।
দর কষাকষি না নিলে কিন্তু হবে না, কিনতে জিততে হবে, তাহলে বিক্রি করতে গেলে লাভ করবেন আপনারা। কিনতে জিততে হবে। বেশ ভালো, এগুলো সুন্দর কিছু। এগুলো কাদের ভাই গরু? এগুলো চমৎকার। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি, মুরব্বী কথা বলি। মুরব্বী কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? কি অবস্থা বাজার?
এই সব আমার এগুলো।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন দাম?
এটা দাম দিছি 85, 75।
এটা 85, আর এটা সেম রেট।
হ্যাঁ 75 মূল্য হইতেছে, একই সেম রেট।
আর ওইগুলো
হ্যাঁ এগুলো ধরেন না 60 65 এরকম আর কি।
এরকম। আচ্ছা, বেশ সবগুলো শাহীওয়াল।
সাইওয়াল সাইওয়াল
দর্শক, আমরা ছিলাম বাজারটাতে। বাজারে কিন্তু বেশ সুন্দর কিছু গরু রয়েছে, যাদের প্রয়োজন হবে। আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এক একজন ব্যাপারীর ফোন নাম্বারটা আমরা দিয়ে দিই। তো শেষ করার আগে আমি আঙ্কেলের নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। আঙ্কেল, কেউ যদি নিতে চায় এই ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে।
নাম্বারটা যদি একটু বলেন।
01824822440।
01820। আর নাম কি?
শাহ আলম, শাহ আলম সদাগর,
শাহ আলম সদাগর। দর্শক, শাহ আলম সদাগর আঙ্কেলের নাম্বারটা কিন্তু দিয়ে দিলাম। আপনারা নারায়ণহাটাতে রেগুলার করেন নাকি?
নারায়ণহাট।
নারায়ণহাটা রেগুলার করেন উনি। নারায়ণহাটা শনিবার এবং মঙ্গলবারে আপনারা পাবেন বাজারটাতে। আর যাদের প্রয়োজন হবে ফোন করে যোগাযোগ করে কিন্তু আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো ছাড়াও অন্য গরু যদি লাগে আপনাদের, ওনার বড় বড় গরু আছে ওনার কাছে, আপনারা চাইলে কিন্তু
বড় গরু আছে, বড় বড় গরু আছে, 3 লাখ 2.5 লাখ 2 লাখ এরকম গরু আছে।
এরকম গরু আছে, আপনারা যত বড় গরু লাগে ওনাকে ফোন দিয়ে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। একটা করে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।